আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিএনপির দুঃসময়ে দলের হাল ধরেছিলেন খালেদা জিয়া, জুবাইদাও কি একই পথে হাঁটবেন? সরকারে গেলে প্রাইভেট সেক্টরে শুক্র শনিবার ছুটি ঘোষণা করব, বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি। দু চারটা আসনের জন্য কারো সঙ্গে জোট করব না, বললেন নূর। কেউ যেন আমাদের উপর কোনো দাদাগিরি করতে না আসে, বললেন ডাক্তার শফিকুর। সর্বশেষ জানাব, তারেক রহমান যথাসময় দেশে ফিরে নেতৃত্ব দেবেন, বললেন রিজভী। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বিএনপির দুঃসময়ে দলের হাল ধরেছিলেন খালেদা জিয়া, জুবাইদাও কি একই পথে হাঁটবেন? বিএনপির দুঃসময়ে যেমন দলের হাল ধরেছিলেন খালেদা জিয়া, ঠিক তেমনই কি এবার সামনে আসছেন তার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান? স্বামী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দীর্ঘ সতেরো বছর বিদেশে থাকার পর তার হঠাৎ ঢাকায় ফেরা, অসুস্থ শাশুড়ির চিকিৎসায় ঘনিষ্ঠভাবে যুক্ত হওয়া এবং এই সময় তার সক্রিয় উপস্থিতি সব মিলিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন, সংকটময় এই সময় ডক্টর জুবাইদা রহমান কি আর বড় দায়িত্ব নিতে পারেন? দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ঢাকা ছেড়েছিলেন তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। এরপর আর দেশে ফেরা হয়নি তার। দীর্ঘ সতেরো বছর স্বামীর সঙ্গে পরবাসেই থাকতে হয়েছে তাকে। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর চিকিৎসা নিতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া লন্ডনে গেলে তার সঙ্গে লন্ডন থেকে ঢাকায় ফেরেন ডক্টর জুবাইদা রহমান। তারেক রহমানের আগে জুবাইদা রহমানের ঢাকায় আগমন ঘিরে অনেকের মাঝে কৌতূহল দেখা যায়। সে সময় কিছুদিন থেকে আবারও লন্ডন ফেরত গিয়েছিলেন তিনি। এদিকে গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা দিচ্ছেন। এই মেডিকেল বোর্ডে তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানও সদস্য হিসেবে রয়েছেন। খালেদা জিয়াকে যখন আবারও সংকটময় অবস্থায় লন্ডনে নিয়ে যাওয়ার কথা হচ্ছে, এমন পরিস্থিতিতে আবারও ঢাকায় এসেছেন ডক্টর জুবাইদা রহমান। লন্ডন থেকে শুক্রবার পাঁচ ডিসেম্বর ঢাকায় নেমে শাশুড়িকে দেখতে এভারকেয়ার হাসপাতালে ছুটে যান তিনি। সারা দেশে খালেদা জিয়ার জন্য প্রার্থনায় মগ্ন। এমন ক্লান্তিকালে আবারও সবার ভরসাস্থল হয়ে দেশে এসেছেন জুবাইদা। তার এমন দায়িত্বশীল ভূমিকায় সাধারণ মানুষের মনে প্রশ্ন জেগেছে, বিএনপির দুঃসময়ে দলের হাল ধরেছিলেন বেগম খালেদা জিয়া, জুবাইদাও কি একই পথে হাঁটবেন?
সরকারে গেলে প্রাইভেট সেক্টরে শুক্র শনিবার ছুটি ঘোষণা করব, বললেন নাসির উদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সরকার গঠন করলে বা সরকারের অংশ হলে প্রাইভেট সেক্টরে শুক্র শনিবার ছুটি ঘোষণা করার কথা জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। শনিবার ছয় ডিসেম্বর বাংলা মোটর বিশ্ব সাহিত্য কেন্দ্রে জুলাই স্পিরিটে আলোকিত পেশাজীবীদের সংগঠন ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি কথা বলেন। পাটোয়ারী বলেন, ইলেকশন কমিশনারের মতো জঙ্গলি কায়দায় ব্যবহার করছে বেসরকারি পেশাজীবীরা। এনসিপি সরকার গঠন করলে বা সরকারের অংশ হলে প্রাইভেট সেক্টরে শুক্র শনিবার ছুটি ঘোষণা করব। সাংবাদিকদের বেতন কাঠামো নিয়ে তিনি বলেন, সাংবাদিকরা যা বেতন পান তাতে তাদের চলাফেরার পকেটের টাকাও ওঠে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আসন ভাগাভাগি নিয়ে পাটোয়ারী বলেন, আমরা কোনো দলের কাছে সিট নেগোসিয়েশনে যাব না। সিট বন্টনের পলিটিক্স বাংলাদেশে আর চলবে না। দু চারটা আসনের জন্য কারো সঙ্গে জোট করব না, বললেন নূর। দু চারটা আসনের জন্য কারো সঙ্গে জোট করবেন না বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার ছয় ডিসেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার নবীনগর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা আমাদের আসন অফার করেছিল, টাকা দিতে চেয়েছিল, কিন্তু আমরা ফ্যাসিবাদের সঙ্গে আপোষ করিনি। আমরা দু চারটা আসনের জন্য কারো সঙ্গে জোট করব না। যদি দেশের প্রয়োজনে জোট করি তাহলে তা ন্যায্যতার বিচারে সম্মানজনক ও আসন সমঝোতার ভিত্তিতে হবে। নূর বলেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে। নির্বাচন কমিশন তার কার্যক্রম সম্পন্ন করছে। এগারো তারিখ তফসিল ঘোষণা করার কথা। সাবেক প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের লড়াকু ও আপোষহীন নেত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ থাকায় যদি নির্বাচন পেছানোর কোনো প্রেক্ষাপট তৈরি হয়, সেটি হয়তো নির্বাচন কমিশন এবং সরকার বিবেচনা করবে, অন্যথায় নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হোক আর এপ্রিলে হোক, নির্বাচনে গণ অধিকার পরিষদ এককভাবে তিনশোটি আসনে প্রার্থী হবে। আর দেশের প্রয়োজনে কোনো জোট করে তাহলে যেসব জায়গায় জনসমর্থন আছে সেই সমস্ত আসনকে নিশ্চিত করেই আমাদের জোট হবে। কেউ যেন আমাদের উপর কোনো দাদাগিরি করতে না আসে, বললেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশের জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা ভয় করি শুধু আল্লাহ তাআলাকে। বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই দেই না। তবে বিশ্বের সব শান্তিকামী দেশকে আমরা সম্মান জানাই, কিন্তু কেউ যেন আমাদের উপর কোনো দাদাগিরি করতে না আসে। আমরা আর কারো দাদাগিরি দেখতে চাই না, বরদাস্ত করতে রাজি নই। বাংলাদেশ চলবে আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক। এই দেশের জনগণের পছন্দের বাইরে কারো পছন্দ অপছন্দের কথা আমরা শুনতে চাই না। শনিবার ছয় ডিসেম্বর বিকেলে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে ইসলামীয় সমমনা আট দলের বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাতে আমির বলেন, আজকে রাস্তাঘাটে, হাটে বাজারে, নগরে বন্দরে সব জায়গায় মুক্তি পাগল মানুষ। তারা জানিয়ে দিচ্ছে আগামীতে তারা কোথায় ভোট দেবে। তারা এখন আর কারও রক্তচক্ষুকে পরোয়া করছে না। কেউ কেউ আমাদেরকে অন্যদের রক্তচক্ষুর ভয় দেখান, অমুক শক্তি তমুক শক্তি, অমুক দেশ তমুক দেশ। তাদেরকে পরিষ্কার বলি, ইসলামী এবং দেশপ্রেমিক নেতাকর্মীর হাসি হাসি যেখানে ফাঁসি বরণ করতে পারে, মেহেরবানি করে তাদেরকে কোনো কিছুর ভয় দেখাবেন না। আমরা ভয় করি শুধু আল্লাহ তাআলাকে। বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই দেই না। তিনি বলেন, যারা অন্যদের তল্পিবাহক হবে তাদেরকে বলবো, আগে যারা তাবেদারি করেছে তাদের থেকে মেহেরবানি করে একটু শিক্ষা গ্রহণ করুন। যারা গিয়ে তাদের পেটে আশ্রয় নিয়েছে এটা অখাদ্য। এরা ওখানে সেখানে গিলতে পারছে না, ফেলতেও পারছে না, এই পর্যায়ে এসে গেছে। আপনারা যাবেন কোথায়? আপনারা এই দেশে থাকেন, এই দেশের মানুষের আকাঙ্ক্ষাকে উপলব্ধি করার চেষ্টা করেন। তারেক রহমান যথাসময় দেশে ফিরে নেতৃত্ব দেবেন বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, তারেক রহমান দূরে থেকেও দেশের মানুষের কাছে রয়েছেন। তিনি যথাসময়ে দেশে ফিরে নেতৃত্ব দেবেন। তিনি যখন মনে করবেন তখনই দেশে আসবেন, এতে কোনো বাধা হবে না। শনিবার ছয় ডিসেম্বর রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনে বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির প্রস্তুতি পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দূর থেকে প্রযুক্তির মাধ্যমে তৃণমূলে সবার সঙ্গে যোগাযোগ রাখছেন। তিনি দেশ ও দেশের জনগণকে ভালোবাসেন বলেই যথাসময়ে দেশে ফিরে নেতৃত্ব দেবেন। নির্বাচনী তফসিল বিলম্বিত হওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে রিজভী বলেন, যদি নির্বাচনের তফসিল বিলম্বিত হয় তাহলে দেশের গণতন্ত্র দূর আকাশের তারা হয়ে যাবে। তিনি অভিযোগ করেন, এত গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ্য করে গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে যে নির্বাচন, সেটি প্রলম্বিত হলে গণতন্ত্রের বিকাশ ব্যাহত হবে। বিএনপি সবসময় পলিটিক্স অফ কমিটমেন্ট এ বিশ্বাসী বলে উল্লেখ করে রিজভী বলেন, অতীতেও দল প্রতিশ্রুত বাস্তবায়ন করেছে, ভবিষ্যতেও সে ধারাবাহিকতা বজায় থাকবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেসব প্রতিশ্রুতি দিয়েছেন প্রত্যেকটি বাস্তবায়িত হবে। আধুনিক প্রযুক্তির উন্নয়ন কাজে লাগিয়ে তিনি প্রতিটি অঙ্গীকার বাস্তবে রূপ দেবেন। তার প্রতিশ্রুতিতে চুল পরিমাণ বিচ্যুতি হবে না। তিনি বলেন, অতীতে স্বামী মারা গেলে স্ত্রী পনেরো বছর পেনশন পেতেন, কিন্তু উনিশশো নব্বই সালে বিএনপির ইস্তেহারে ঘোষণা দেয়া হয় স্বামী মারা গেলে স্ত্রী যতদিন জীবিত থাকবেন ততদিন পেনশনের টাকা পাবেন। উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করছিলেন।